আসসালামু আলাইকুম, welcome to my How Tech YouTube channel. আজকের ভিডিওতে থাকবে gpfi সংক্রান্ত সমস্ত তথ্য। আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না এবং আপনার মনে কোনো প্রশ্নের উদয় হবে না। জাস্ট লাইক করবেন। gpfi বাসাবাড়ি, অফিস আদালত, গেমিং কনসোল, ছোট ব্যবসার জন্য নিতে পারেন। যদি কমার্শিয়াল কাজে ব্যবহার করতে চান সেক্ষেত্রে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। প্রথমত ব্র্যান্ড ও মডেল। গ্রামীণ ফোন সাধারণত নোকিয়া, সিসকা এবং হাওয়াই ব্র্যান্ড ব্যবহার করে থাকে। জিপিফাইয়ের ক্ষেত্রে হাওয়াই ব্র্যান্ড চুজ করা হয়েছে। gpfi unlimited হাওয়াই এই রাউটারের মডেলটি হচ্ছে B three two zero nine two three. G P F I unlimited হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্জের four G L T E single bandwidth এবং gpfi unlimited Pro হচ্ছে টু পয়েন্ট ফোর ও ফাইভ গিগাহার্জের ডুয়াল ব্যান্ডের নেটওয়ার্ক। দুই নম্বরে প্যাকেজিং। gpfi রাউটারের প্যাকেজিং হার্ড বোর্ডের মাধ্যমে করা, এতে আপনার রাউটারের সেফটি বজায় থাকবে। gpfi router প্যাকেজ পাবেন আপনি থ্রি পিনের অ্যাডাপ্টার, একটি ক্যাট সিক্স কেবল, সেই সাথে এক বছরের ওয়ারেন্টি সহ একটি ওয়ারেন্টি কার্ড। তিন নম্বর গুণগত মান ও ডিজাইন। জিপিফাইয়ের সবগুলি রাউটার সাদা কালারের, ডিউরেবল প্লাস্টিকের তৈরি। প্লাস্টিকের তৈরি হলেও এর গুণগত মান ভালো, মোটামুটি ভালোই টেকসই মনে হচ্ছে আমার কাছে। ট্রেডিশনাল যে রাউটারগুলি বাজারে পাওয়া যায় সেগুলির থেকে আকার একটু ছোট, কিন্তু এর হ্যাঙ্গিং লুপ না থাকার কারণে স্ট্যান্ডিং অবস্থায় রাখতে হয়, ফলে একটু ধাক্কা লেগে পড়ে গিয়ে ক্ষতির সম্মুখীন হতে পারেন। সব কিছু মিলিয়ে বলতে গেলে রাউটারটি আমার কাছে খুব বেশি প্রিমিয়াম মনে হয়নি। চার নম্বরে কানেক্টিভিটি ও পোর্ট। gpfi রাউটারে একটি ইথারনেট ক্যাট সিক্স কেবল আছে, এটার মাধ্যমে আপনি কম্পিউটার বা গেমিং সোলে ব্যবহার করতে পারবেন। এর মাধ্যমে দশ জিবি পার সেকেন্ডে আড়াইশো মেগাহার্টসে ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও একটি ওয়াফ সুইচ আছে, ওয়াপনেট ব্যবহার করতে পারবেন। reset পুশ বাটন আছে এবং পাওয়ার ইনপুট পোর্ট আছে একটি। জিপিফাইতে কোনো ইউএসবি পোর্ট নেই। ইউজার গাইডে এডিশনাল অ্যান্টেনা সেটিংয়ের পোর্ট থাকার কথা থাকলেও আমি অন গ্রাউন্ডে রাউটারে দেখিনি। পাঁচ নম্বরে ওয়াইফাই স্ট্যান্ডার্ড ও বৈশিষ্ট্য। gpfi router মূলত লো পাওয়ার প্রসেসরের একটি রাউটার। এর র্যাম ও রোম দুটোই দুশো ছাপ্পান্ন এমবি করে। সিঙ্গেল ব্যান্ডে দশটি ডিভাইস বারোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট, ডুয়াল ব্যান্ডে বত্রিশটি ডিভাইস দুই হাজার থেকে আড়াই হাজার স্কোয়ার ফিটে কভার করে। এর স্পিড প্যাকেজ ভেদে পঁচিশ, তিরিশ এবং চল্লিশ এমবিপিএস হয়ে থাকে। জিপিফাইতে অ্যাডভান্স ফিচারসমূহ যেমন WiFi five, WiFi six, M U, MIMO, beam forming, meshnet.
প্রায়োরিটাইজিং এই ফিচারগুলি নেই, তবে ফার্মওয়্যার আপডেট সিস্টেম থাকায় সেক্ষেত্রে আপনি আপডেট করলে এই ফিচারগুলি পেয়ে যাবেন। ছয় নম্বরে ওয়াইফাই পারফরম্যান্স। আপনার এলাকার four G network peak hour এবং অফ পিক আওয়ার উপর ভিত্তি করে নেটওয়ার্ক পারফরম্যান্স আপডাউন করতে পারে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওয়াইফাই পারফরম্যান্স একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। সফটওয়্যার কন্ট্রোল, মোবাইল অ্যাপস এবং ওয়েব দুভাবেই সফটওয়্যার কন্ট্রোল করা যায়। আট নম্বর সিকিউরিটি। জিপিফাইয়ের সিকিউরিটি সিস্টেম খুবই ভালো। এতে W P A, W P A two encryption, firewall protection, MAC address filtering, guest network, parental control, restore management সহ প্রয়োজনীয় সব সিকিউরিটি সিস্টেম আছে। নয় নম্বরে বিবিধ। জিপিফাই রাউটারের সাথে অতিরিক্ত রাউটার সংযুক্ত করে আপনি ওয়াইফাই স্পিড বুস্ট করতে পারবেন, প্যাকেজ আপ ডাউন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওটিটি চ্যানেলগুলি আপ ডাউন হয়ে যাবে। বিল প্রদানের ক্ষেত্রে আপনি ভিসা কার্ড, মাস্টার কার্ড বা বিকাশের মতো অর্থনৈতিক লেনদেনের অ্যাপসগুলি ব্যবহার করতে পারেন। এর মূল্যটা মিস করে আসছে। জিপিফাই unlimited চার হাজার এবং আনলিমিটেড প্রো হচ্ছে সাত হাজার পাঁচশো। কাস্টমার কেয়ার হেল্পলাইনের ক্ষেত্রে আপনার আইডিতে প্রদত্ত নাম্বার অথবা ওয়ান টু ওয়ানে কল করুন। ধন্যবাদ।